আজকে ফজরের নামাজের পরে Pakistan ভারতের সর্বাত্মক বুন ইয়ানুম মারসুস নাম করে একটা বিমান হামলা পরিচালনা করেছে এবং এই বিমান হামলায় ভারত সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতের পক্ষ থেকে পাকিস্তানে সিঁদুর নাম করে তারা একটা অপারেশন পরিচালনা করেছিল, যেটাকে সম্পূর্ণ ধর্মীয় উগ্র জাতীয়তাবাদের ভিত্তিতে বা ধর্মীয় মূল্যবোধ থেকে তারা এই অভিযান পরিচালনা করেছিল। কিন্তু Pakistan তাদের প্রত্যাঘাত হিসেবে এবার ভারতে যে হামলা পরিচালনা করলো, এই অভিযানের নাম দিয়েছে বুন ইয়ানু মারসুস। বুন ইয়ানু মারসুস শব্দের অর্থ হচ্ছে সীসা ঢালা প্রাচীর, অর্থাৎ যাদের ভিতরে একতা রয়েছে, যাদের ভিতরে ঐক্য রয়েছে এবং যারা ঐক্যবদ্ধভাবে। এমন একটি কোরআনের আয়াত অনুযায়ী এই অভিযানের নাম দেওয়ার মাধ্যমে আজকে সর্বাত্মকভাবে ভারতের বিভিন্ন জায়গাতে হামলা চালিয়েছে Pakistan. পাকিস্তানের হামলাতে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে তছনছ হয়ে গিয়েছে। ভারতের প্রত্যেকটা শহর একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে। এই মুহূর্তে ভারত এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে যে ভারতের একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা যদি বলি তাহলে খুব সহজেই অনুমান করতে পারবেন। ভারতের পাঞ্জাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। আর এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভারত রাশিয়া থেকে ক্রয় করেছিল, S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটা অনলি কয়েকটা তারা রাশিয়া থেকে ক্রয় করেছিল। তবে পাকিস্তানের আক্রমণে তাদের সেই কয়েকটি আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ভিতরে একটি আজকে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। আর এই একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ের জন্য ভারতকে ব্যয় করতে হয়েছে 1.5 বিলিয়ন মার্কিন ডলার। কল্পনা করা যায়, একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পেছনে ভারতকে 1.5 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করতে হয়, যেটা ভারত কখনো হয়তো কল্পনাও করতে পারেনি যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের আক্রমণে ধ্বংস হয়ে যাবে। Pakistan আজকে যে আক্রমণ পরিচালনা করেছে ভারতে, তারা F-16 যুদ্ধবিমান ব্যবহার করেনি, F-10 যুদ্ধবিমানও তারা ব্যবহার করেনি। তারা নিজস্ব প্রযুক্তি এবং চীনের সহায়তায় যে F-17 thunder যে যুদ্ধবিমানটা রয়েছে, এই যুদ্ধবিমান তারা ব্যবহার করেছে। মনে রাখবেন, এই যুদ্ধবিমানটা কিন্তু শুধুমাত্র চীনাদের প্রযুক্তিতে তৈরি হয়নি, এটার পেছনে চীনা এবং Pakistan সম্মিলিত প্রযুক্তির মাধ্যমে এই যুদ্ধবিমান তৈরি হয়েছে। তবে ধারণা করা হচ্ছে যে এই যুদ্ধবিমান F-16 যুদ্ধবিমানের চেয়েও ধ্বংসাত্মক এবং অত্যন্ত ক্ষিপ্র গতিসম্পন্ন। যদিও ভারতের হাতে রয়েছে রাফাল যুদ্ধবিমান আর পাকিস্তানের হাতে রয়েছে F-16 যুদ্ধবিমান, কিন্তু ভারত রাফাল যুদ্ধবিমান ব্যবহার করলেও Pakistan F-16 যুদ্ধবিমান ব্যবহার করেনি। তারা আজকে 50টি যুদ্ধবিমান প্রেরণ করেছিল ভারতে, তার ভিতরে 50টি JF-17 thunder এই যুদ্ধবিমান তারা ব্যবহার করেছে এবং এই যুদ্ধবিমান দিয়েই তারা ভারতের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে চুরমার করে দিয়েছে। ধারণা করা হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা সিস্টেম থার্ড এর পরেই রাশিয়ার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব থেকে শক্তিশালী, কিন্তু আজকে পাকিস্তানের আক্রমণ ঠেকাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, পাকিস্তানের দুইজন পাইলটের অত্যন্ত সাহসিকতায় এই S-400 প্রতিরক্ষা সিস্টেম যেটা পাঞ্জাবে মোতায়েন করা ছিল, সেই S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেম সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আজকের এই পাকিস্তানের আক্রমণে ভারত শুধু লণ্ডভণ্ড হয়ে যায়নি, ভারত অর্থনৈতিকভাবে চরমভাবে ক্ষতিগ্রস্ত হইল।